অন্য পাঁজরের সঙ্গে মিশে যাইবে।
অন্য পাঁজরের সঙ্গে মিশে যাইবে।
ওই নাফরমান কোন দিক বেদিক না পাইয়া বলবে, আল্লাহ আল্লাহ।
ওই নাফরমান কোন না বলবে আল্লাহ আল্লাহ, জিন্দা থাকতে একবার
জিন্দা থাকতে একবার ডাক দাও আল্লাহ, আরো জোরে ডাক দাও আল্লাহ।
আরো জোরে ডাক দাও আল্লাহ।
আমার মাওলা ডাক দিয়া বলবে, নাফরমান, দুনিয়া থাকা অবস্থায় তোর মায়ের যখন মা বইলা ডাক দিছ, তোর মায়ের কলিজা ঠান্ডা হইয়া গেছে।
আমার মাওলা ডাক দিয়া বলবে, নাফরমান, দুনিয়া থাকা অবস্থায় তোর মায়ের মা বইলা ডাক দিছ, তোর মায়ের কলিজা ঠান্ডা হইয়া গেছে।
তোর বাবারে যখন বাবা বইলা ডাক দিছ, তোর বাবার কলিজা ঠান্ডা হইয়া গেছে।
বাবারে যখন বাবা বইলা ডাক দিছ, তোর বাবার কলিজা ঠান্ডা হইয়া গেছে।
জোরের ভাইরে যখন ভাই বইলা ডাক দিছ, জোরের ভাইয়ের কলিজা ঠান্ডা হইয়া গেছে।
জোরের বাইরে যখন ভাই বইলা ডাক দিছ, জোরের ভাইয়ের কলিজা ঠান্ডা হইয়া গেছে।
তুই দুনিয়া থাকা অবস্থা একবার আমার মালিক রে আল্লাহ কইয়া ডাক দাও না।
তুই দুনিয়া একবার আমার মালিককে আল্লাহ কইয়া ডাক দাও।
এখন কবরে আসছো, তুই একবার না দুইবার না শত শত লক্ষ লক্ষ বার আল্লাহ কইয়া ডাক দিবি, আমি মাওলা তোর ডাকের জবাব দিব
তুই একবার না দুইবার না শত শত লক্ষ লক্ষ আল্লাহ কইয়া ডাক দিবি, আমি মাওলা তোর ডাকের জবাব দিব
না। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, আওয়াজ বাড়াই দেন।
এ পাগল আমার বাবারা, আওয়াজ বাড়াই দেন।
এ কবরের যাত্রীরা, পর্দালের মা বোনেরা, বাজান কোন দুনিয়ার মোহে পড়ছ, কোন সম্মানের মোহে পড়ছ, কোন সম্পদের মোহে পড়ছ, কোন স্ত্রীর পাগল হইছ, কোন সন্তানের পাগল হইছ?
এ কবরের যাত্রীরা, পর্দার মা বোনেরা, বাজান দুনিয়ার মোহে পড়ছ, কোন সম্মানের মোহে পড়ছ, কোন সম্পদের মোহে পড়ছ, কোন স্ত্রীর পাগল হইছ, পাগল হইছ, মৃত্যুর পরে ছেলে ডাক দিয়া বলবে,
মৃত্যুর পরে ছেলে ডাক দিয়া বলবে, মা গো, আমার বাবার মরা লাশ আমি একা পাহারা দিতে পারবো না।
আমার বাবার মরা লাশ আমি একা পাহারা দিতে বলবে কি
বলবে কি বলবে না? বাজান কার জন্য কামাই করছো?
বাজান কার কামাই করছো?
রৌদ্রের ভিতরে বিলের ভিতরে কাজ কইরা পিঠটারে পোড়াইয়া হালালকে হালাল বলো নাই, হারামকে হারাম বলো নাই, সুদকে সুদ বলো নাই, ঘুষকে ঘুষ বলো নাই, নিজে সিরালঙ্গি পইরা স্ত্রীদেরকে ভালো পোশাক পরাইছো, পরাও কি পরাও না?
রোদের ভিতরে বিলের ভিতরে কাজ কইরা পিঠটারে পোড়াইয়া বলো নাই, হারামকে বলো নাই, সুদকে সুদ বলো নাই, ঘুষ বলো নাই, নিজে সিরালঙ্গি পইরা স্ত্রীদেরকে পড়াইছো, পড়াও কি?
আজকে একটা পরীক্ষা দিমু, যদি পরীক্ষা সবাই করতে পারেন মাহফিল সাকসেস হয়ে যায়।
আজকে একটা পরীক্ষা দিব, যদি পরীক্ষা সবাই করতে পারেন মাহফিল সাকসেস হয়ে যায়।
পরীক্ষা করতে পারবেন কে কে? হাত জায়গা নারায় থাকবে, এই মাইক্রোফোনটা নাই এই জায়গায়,
পরীক্ষা করতে পারবেন নারায় থাকবে, মাইক্রোফোনটা নাই জায়গায়,
পারবেন তো ইনশাল্লাহ।
পারবেন তো ইনশাল্লাহ।
আজকে যাইয়া বলবেন, ও আমার আদরের স্ত্রী, এত কষ্ট কইরা হালালকে হালাল বলি নাই, হারামকে হারাম বলি নাই, নিজে না খাইয়া তোমাদেরকে আমি খাওয়াইছি, নিজে না পইরা তোমাদেরকে আমি পড়াইছি।
আজকে যাইয়া বলবেন, ও আমার আদরের স্ত্রী, হালালকে বলি নাই, হারামকে হারাম বলি নাই, নিজে না খাইয়া তোমাদেরকে আমি খাওয়াইছি, নিজে না পইরা তোমাদেরকে আমি পড়াইছি।
ও আদরের স্ত্রী, মৃত্যুর পরে আমার গুনার বাক নিবা।
ও আদরের স্ত্রী, মৃত্যুর পরে আমার গুনার
বলবে না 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 না, আমরা গুনার বাক নিতে পারবো না।
বলবে
ছেলের কাছে বলবেন, বাবা মৃত্যুর পর আমার গুনার ভাগ নেবা।
ছেলের কাছে বলবেন, বাবা মৃত্যুর পর আমার গুনার ভাগ নেবা।
ছেলেও বলবে, না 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 না, আমরা গুনার ভাগ নিতে পারবো না।
ছেলেও বলবে, না না, আমরা গুনার ভাগ নিতে পারবো না।
মেয়ের কাছে বলবেন, মেয়ে বলবেন না, আমরা গুনার ভাগ নিতে পারবো না।
মেয়ের কাছে বলবেন, মেয়ে বলবেন না, আমরা গুনার ভাগ নিতে পারবো না।
আপনার দায়িত্ব হইছে আমাদের ভরণ পোষণের, আমরা গুনার ভাগ নিতে পারবো না।
আপনার দায়িত্ব হচ্ছে আমাদের ভরণ পোষণে, আমরা গুনার ভাগ নিতে পারবো না।
এ দুনিয়াদার পাগল আমার বাবারা, সবাই চক্ষুটা বন্ধ কইরে মোরাকাবা কইরে বসো, আর মন রে বুঝাও রে মন, এই দুনিয়ার যৌবন তুমি কার জন্য শেষ করছো?
এ সবাই চক্ষুটা বন্ধ কইরে মোরাকাবা কইরে বসো, আর মন দুনিয়ার যৌবন তুমি কার জন্য শেষ করছো?
বাজান, তোমার ছেলেও তোমার গুনার ভাগ নিবে না, মেয়েও গুনার ভাগ নেবে না, স্ত্রীও গুনার ভাগ নেবে না।
বাজান, তোমার ছেলেও তোমার গুনার ভাগ নিবে না, মেয়েও গুনার ভাগ নেবে না, স্ত্রীও গুনার ভাগ নেবে না।
বাজান, যখন কিয়ামতের ময়দানে একটা নেকির কারণে যখন তুমি জান্নাতে যাইতে পারবা না, স্ত্রীর কাছে বলবা, ও আদরের স্ত্রী, আমি একটা নেকির কারণে জান্নাতে যাইতে পারি না, একটা নেকি দাও।
বাজান, যখন ময়দানে একটা নেকির কারণে যখন তুমি জান্নাতে যাইতে পারবা না, স্ত্রীর কাছে বলবা, ও আদরের স্ত্রী, আমি একটা নেকির কারণে জান্নাতে যাইতে পারি না, একটা নেকি দাও।
স্ত্রী ডাক দিয়া বলবে, সোহকান সোহকান সোহকান, দূর হও দূর হও দূর হও, আমার কোনো স্বামী ছিল না।
স্ত্রী ডাক দিয়া বলবে,
ছেলের কাছে জিজ্ঞেস করবেন, মেয়ের কাছে জিজ্ঞেস করবেন, সবাই একই উত্তর দিবে, সহকান সহকান দূর হও দূর হও, আমার কোনো পিতাই ছিল না।
ছেলের কাছে জিজ্ঞেস করবেন, মেয়ের কাছে জিজ্ঞেস করবেন, সবাই একই উত্তর দিবে, সহকান সহকান দূর হও, আমার কোনো পিতাই না।
এ দুনিয়াদার পাগল আমার বাবারা, এই দুনিয়ার ভিতরে কি করছো, কি নিয়ে মাওলার কবরে রওনা করছো?
এ দুনিয়াদার পাগল আমার বাবারা, এই দুনিয়ার ভিতরে কি করছো, কি নিয়ে মাওলার কবরে রওনা করছো?
যদি নাফরমান বেনামাজি সুদখোর ঘুষ করে আমার মাওলার কবরের মধ্যে রওনা করো।
যদি না বেনামাজি সুদখোর ঘুষ করে আমার মাওলার কবরের মধ্যে রওনা করো।
বাজান রে, ওই কবর তোমাকে আমাকে দৈনিক ডাক দেয়, আনা বাইতুল ওয়াহদা আনা বাইতুল জুলমা আনা বাইতুল জুহু, আমি একাকীর ঘর, আমি অন্ধকারের ঘর, আমি পোকা মাকড়ের ঘর।
ওই কবর তোমাকে আমাকে দৈনিক ডাক দেয়,
এই ঘরে সাথীও নাই, বাতিও নাই, বন্ধু নাই, বান্ধব নাই।